হাত ঘুরলে ওই মাল পাবেন। এটা আঁচল, কালার অপশন দেখাতে পারছি।
মাধবীলতা আর কিনতে নেবে, কোনটা কোনটা ভালো লাগে?
এটা
টিস্যু মাছ। এটা কি যাচ্ছে?
এগুলো কি সব সাদার মধ্যেই হচ্ছে?
কি শাড়ি রয়েছে এটা দাদা? হয়েছে
এটা ব্লাউজ,
সুন্দর
ব্লাউজ না, এটা পাটোলা।
যাচ্ছে।
এটা কি এই যে টিস্যুর মধ্যে না?
10টা আইটেম।
কি শাড়ি রয়েছে এটা দাদা?
এটা টিস্যু মসলিন আছে।
টিস্যু মাসলিন। আচ্ছা, কালার অপশন পাবে?
হ্যাঁ পাবেন।
দেখাও কি কি আছে। আচ্ছা, একটু কোয়ালিটিটা দেখিও হাত দিয়ে। হ্যাঁ, এটা
টিস্যু মসলিনটা এবারে চলছে দেখলাম।
টিস্যু মাসলিন। এবারে কি মাসলিনের ওপরে টিস্যুটা উঠেছে নাকি?
হ্যাঁ
মাসলিন তো চলছে, টিস্যু মাসলিন দেখাচ্ছে তোমাদের।
এটা কালার অপশন এইটা আছে।
মানে সন্তুদা সব শাড়ি বিক্রি করে ফেলেছে, আজকে আর শাড়ি নেই সন্তুদার কাছে। ওই জায়গাটা একটু দেখাও, খোলো। বাহ, ঠিক আছে।
দাঁড়ান দাঁড়ান,
তোমরা এসে সবাই সন্তুদার শাড়ি কিনে নিয়ে চলে গেছো। এটা কি যাচ্ছে?
এটাও টিস্যু মসলিন, ওরই কালার।
ও কালার দেখাচ্ছ তুমি। টিস্যু মসলিনের দাম কি রয়েছে দাদা?
1150।
1150 টাকা যাচ্ছে মাত্র টিস্যু মসলিন। এই দেখতে পাচ্ছ কালার রয়েছে, তোমাদেরকে কয়েকটা খুলে দেখাচ্ছি, দেখাও খুলে। এবছর টিস্যু মসলিন এইসবের ডিমান্ড প্রচুর রয়েছে। আর দেখতে পাচ্ছ এখানে কোনো শাড়িই নেই, শুধু কি টিস্যু মসলিনগুলোই রয়ে গেছে দাদা? মানে
অনেক এনেছি, অনেক এনেছি, অনেক এনেছিলাম কিন্তু এরপরে একটা ডিজাইন অনেক এনেছি।
আচ্ছা, এই একটা ডিজাইন যাচ্ছে, ঠিক আছে। ও আচ্ছা, কোয়ালিটি যাচ্ছে এটা। হ্যাঁ,
1150,
তুমি কি এটাকে লাইভ করো নাকি বিক্রি করো?
না আমি ইউটিউবে দেবো।
ও
ফাইন কালার।
বাহ, টিস্যু মসলিন, ঠিক আছে। কি গরম বাবা, টেকা যাচ্ছে না।
এবার দেখাচ্ছি 1050 টাকা টিস্যু মসলিনে পার।
এটা 1050 টাকা, অন্য কোয়ালিটি দেখাচ্ছে টিস্যু মসলিনে। হ্যাঁ,
ফাইন
বাহ,
না না টানবেন না। এটা হচ্ছে বডিটা, আঁচলটা ফাইন এরকম আছে।
এটা আঁচলটা যাচ্ছে না? আচ্ছা,
এটা কত করে যাচ্ছে এগুলো? এগুলোর কত দাম গো?
800 টাকা।
এই যে এটা আঁচলটা যাচ্ছে না দাদা?
হ্যাঁ,
একটু শাড়িটা ঠিক করো, আমি দেখাই শাড়িটা। কালারটা কিন্তু খুব সুন্দর।
Blouse piece,
এটা ব্লাউজ পিস যাচ্ছে?
ব্লাউজ পিস আছে।
আচ্ছা ঠিক আছে। প্রচুর অপশন পাবে দাদার কাছে আসলে, আপাতত নেই, আমি দেখাতে পারছি না ভিডিওতে সেরকম কিছু, যতটুকু আছে ততটুকুই দেখাচ্ছি। কালার অপশন কোনগুলো? আচ্ছা ওগুলো কালার অপশন যাচ্ছে। আর কি আছে নেক্সট দেখাও। হাটে প্রচুর ভিড়, পুরো দুর্গাপুজোর ভিড় নাকি?
হ্যাঁ,
মানে আগের বারে যখন এসেছিলাম ফাঁকা।
এগুলি কত করে যাচ্ছে গো?
800।
এগুলো কত দাদা? এই যে এই যে
কোনটা? এটা 900।
বা দাদা একটু খুলুন।
এটা কালার অপশন দেখাতে পারছি না, মাল শেষ হয়ে গেছে।
ও কালার অপশন দেখাতে পারছো না।
একটা আছে, একটা আছে।
আচ্ছা ভাই এটা একটু নামিয়ে দাও না, একটু দেখান। এই যে কালার অপশন আরেকটা রয়েছে লেমন ইয়েলোর মধ্যে, এটা দেখাচ্ছি।
এর মধ্যে অনেক ভ্যারাইটি হয় দিদি, আমার শেষ হয়ে গেছে।
ভ্যারাইটি হয়, শেষ হয়ে গেছে। মানে আজকে দাদার রেলাই আলাদা।
950।
হ্যাঁ ভ্যারাইটি হয় কিন্তু মিচকি মিচকি হেসে বলছে শেষ হয়ে গেছে।
শেষ, সত্যিই শেষ হয়ে গেছে। অনেক মাল এনেছে।
খুব ভালো। হ্যাঁ
আছে আছে।
আর এগুলো কেমন রেঞ্জ আছে?
দাদা একটু ধরুন,
950।
এটা কি যাচ্ছে, দাম কি যাচ্ছে?
মুসলিম 950।
950 টাকা যাচ্ছে এটা।
এর মধ্যে কালার অপশন ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা
নেক্সট উইক হয়ে যাবে।
ও নেক্সট উইকে পেয়ে যাবে। তাহলে আমি আজকে ভুল উইকে চলে এসেছি। এটাও মাসলিন।
এটা মুসলিম 950, 950, 900।
দাম কি যাচ্ছে মাসলিনের? এটা 950 টাকা।
বলছি আর কি কি কালার আছে এটা?
এটা এক পিসই আছে,
ডিজাইন আলাদা আলাদা আছে তো না?
ডিজাইন আলাদা আলাদা।
দেখাও আর কি ডিজাইন আছে দাদা।
এই দেখুন সাদার মধ্যে।
কোনটা?
আর কি শাড়ি আছে গো?
ওই কালারের এই শাড়িটা কিরম দাম আছে এটা?
দেখাও ওটা কি আছে।
এটা জানি কত করে বললা? এটা
800।
এটা কত দাম? এটা দেখি তুতেটা
800 টাকা।
এই তিনটে দিয়ে দাও।
নিয়েছে নিয়ে।
আর কি কালার আছে ওটা?
এটার দাম কত?
এটা 950, 950। আর একটাই কালার আছে, ওই যে ওই যে
950। আর কি শাড়ি আছে দাদা? আবার মসলিন বাদ দিয়ে দেখাও, অনেকক্ষণ মসলিন দেখিয়েছো।
আর এটা
দেখাও, আর কিছুই নেই। এটা দেখিয়ে দিচ্ছি,
কালার কি আছে এটা?
হ্যাঁ হ্যাঁ,
তারপরে দিচ্ছি। এটা ডিজিটাল প্রিন্টের ওপর আছে, ব্যাঙ্গালোর সিল্কের ওপর, 800 টাকা দাম।
ও আচ্ছা,
ডিজিটাল প্রিন্টের ওপর ব্যাঙ্গালোর সিল্ক 800 টাকা দামে যাচ্ছে। মাঝখানটা দেখাও দাদা।
এটা কি হ্যান্ডলুম তুতেটা? তুতেটা
এবার তোলো ওদিকে।
কত দাম ওটা?
আচ্ছা ঠিক আছে,
ওইরকম টাইপের আর নেই, সাদার মধ্যে লাল।
দাম বলো।
800 টাকা, 800।
হ্যাঁ 800 টাকা।
সোজা সোজা
এই তো সিঁড়ি,
আচ্ছা তোমার কাছে কটনের কিছু নেই না?
কটন নেই।
এই তিনটে দাও।
হ্যাঁ দিচ্ছি। তিনটে প্যাকেট করতো,
ভালো লাগছে,
তোলো একটু ওদিকটা ভালো করে।
জায়গা ছোট হয়ে যাচ্ছে।
ভালো লাগবে তাই না?
ভালো লাগছে। 800 টাকা করে যাচ্ছে কিন্তু এগুলো।
800 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে আরো একটা কালার দেখাবো।
এই একটা কালার
হ্যাঁ, এই একটা কালার রয়েছে, এটা একটু নামিয়ে দেখিও তো ভাই, এটা দেখিও, এটা দেখাও আগে,
ঠিক আছে, নামিয়ে দে তো ওটা।
কি দামের মধ্যে আছে?
350।
এই কালারটা দেখিও ভাই, এটা একটু নামাও। মানে কি যে, হ্যাঁ
একটা ভালো মাল এসেছিল, দেখাতে পারলাম না। 800, 800, 800।
হ্যাঁ।
নিয়ে আসেন তো কাকা, কিনবো। হাট করছেন আপনি, নিয়ে আসেন কিনবো, নিয়ে আসেন কিনবো আমি, নিয়ে আসেন কিনবো।
আচ্ছা তা আমাকে দেখাও দাদা, দাদা
হাট করলে বলে দিলে হয়ে গেল, নিয়ে আসেন কিনবো আমি।
দাদা একটু তোলো না, তুমি যেরকম ভাবে তুলে দেখাও। হ্যাঁ ওদিকটা ধরো,
ভারী মাল তো হচ্ছে না, দাঁড়ান।
জিজ্ঞেস করো।
এই দেখো তো, এই কি চারটে কালার নিয়ে তিনটে কালার তিনটে নেবো, কোনটা কোনটা ভালো লাগছে?
হ্যাঁ ভালো লাগছে।
এইটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ এটা ভালো লাগছে আমার তো, এটা ভালো লাগছে।
না
অন্ধকার লাগছে, থোড়া অন্ধকার লাগছে।
হ্যাঁ
কার জন্য? তোমার জন্য?
না না, বিক্রির জন্য।
আচ্ছা চারটেই নিয়ে নাও।
চারটে নিয়ে নেন এগুলো।
এগুলো কিন্তু 800 যাচ্ছে। হ্যাঁ, এর মধ্যে আরেকটা কালার রয়েছে, আরেকটা দেখাবো, এটা দেখাও।
হ্যাঁ মানে কত একটু একটু কম করবে না?
ও দাদা এটা দেখিয়েছো?
কোনটা?
এটা দেখিয়েছো?
হ্যাঁ দাঁড়ান, না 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 না,
এটা দেখাওনি। হ্যাঁ 800 টাকার কালেকশন যাচ্ছে।
এটা হাত মেরিয়ে গেছে।
মাধবীলতা।
এটা কাশ্মীরি ওয়ার্ক।
আচ্ছা, এটা উইভিং কাশ্মীরি ওয়ার্ক যাচ্ছে।
পুরোটা পুরোটা
হ্যাঁ, আচ্ছা আমি একটু দেখিয়ে নিই।
হ্যাঁ সাদা কালো আর ঘিয়ে।
এটা কি সাদার মধ্যেই?
ঠিক আছে। আরে এটা কি বডিতে অল ওভার ওয়ার্ক যাবে?
চলো সাইডে বলো, বডিটা অল ওভার এরকম বুটি হবে, পাড়ের সাইডে এরকম কাজ হবে।
দেখি একটু বডিটা দেখাও না, এটার বডিটা একটু দেখানো যাবে?
ব্লাউজ পিস এটা বডিতে।
এই যে বডি,
হ্যাঁ,
ও আচ্ছা, ওই যে বডি।
এটা কত করে যাচ্ছে?
এটা 875 টাকা নেবো আপনার।
এটা কত করে?
ঠিক আছে, এটার মধ্যে কি কালার আছে আর দেখাও,
ঠিক করে বললো তাহলে এটা দুই পিস নিয়ে নি, দেখি না কালার দেখি। ব্ল্যাক,
ব্ল্যাক আর এই যে তসর।
দেখাও, খুলে দেখাও আমাকে।
তসর কালারটা একটু দেখি।
ও ফাইন কালার দিদি, ফাইন কালার।
এইটা দাও।
কি দাম আছে এগুলো?
ঠিক আছে,
এগুলো 890 টাকা।
এটার দাম কত বললে দাদা?
আর কালোটা একটু দেখি।
875।
কালোটা আরো ফাইন, কালোটা আগে বিক্রি হয়।
এই দুটো দাও।
ঠিক আছে, 875 টাকা যাচ্ছে।
এগুলো হেভি বিক্রি হয়।
আচ্ছা, এগুলো হচ্ছে মধুবনী যাচ্ছে। হ্যাঁ, 400 টাকা।
মধুবতী 400 টাকা, 400। এটা আঁচল, এটা ব্লাউজ পিস, এটা বডি।
আচ্ছা,
এটা লালের মধ্যেই হয়।
ও এটা লালের মধ্যেই হয়, এই যে এখানে রয়েছে। হ্যাঁ,
এটা মধুবনী না? এগুলো
কত এটা বললে? 400।
400, 400।
আচ্ছা,
এগুলো নিয়ে যান, এগুলো এগুলো পাটোলা 750।
পাঁচটা সিল্ক নিয়ে। এগুলো কি সিল্ক? এই কত করে?
এগুলো এইসব নতুনত্ব এটা।
সামনের সপ্তাহ কালার নিয়ে আসবেন, আমি আসবো।
হ্যাঁ নিয়ে
লাইট ডিপ দুটোই নিয়ে আসবেন।
পাটোলা,
পাটোলা সিল্ক।
এটা আঁচল
কত করে এগুলো?
পাটোলা কত?
750।
750। পাটোলার আরেকটা কালার দেখিও। হ্যাঁ,
কত এটা?
আচ্ছা, এটাও মাধবীলতা যাচ্ছে?
না, এটা পাটোলা,
ও সরি, এটা পাটোলা, আগেরটা না, পাটোলা যাচ্ছে।
পাটোলা
কত বললে?
এটা 750।
750 টাকায় পাটোলা যাচ্ছে। ঠিক আছে, পাটোলার কালার পেয়ে যাবে। হ্যাঁ তোমরা, আমি আর দেখাচ্ছি না। আর কি শাড়ি রয়েছে দাদা দেখিও। দাদা সব বেছে বুছে একদম একাকার করে রেখেছে।
এই কালারটা বেশি ভালো না? এই কালারটা,
এই কালারটা না, প্রিন্টটা, প্রিন্ট আলাদা দেখো।
এই প্রিন্টটা বেশি ভালো লাগছে না?
হ্যাঁ,
এই প্রিন্টটা একটু খোলো তো দেখি।
দাঁড়া দাঁড়া, টাকা হয়নি।
এই প্রিন্টটা বেশি ভালো লাগছে না, স্ট্যান্ডার্ড লাগছে বেশি।
এই যে আঁচলটা না দাদা, ওটা এটা আঁচলটা যাবে আর বড় বডিটা যাবে।
হ্যাঁ আছে।
এইটা দিয়ে দাও।
ওখানে দাদা কালারগুলো একটু দেখিও তো, এই যেখানে কালার রয়েছে। হ্যাঁ ঠিক আছে, আর নেই কিছু। এগুলো কি শাড়ি গো?
রেপ্লিকা 350।
ও শাড়ি দিয়ে একটা দেখিও তো,
রেপ্লিকা দেখি একটু, রেপ্লিকা
এটা দেখাও।
দেখি, এইগুলো দেখি। এগুলো কি সব সাদার মধ্যেই হচ্ছে?
হেভি হেভি
এটা কি আঁচল পোর্শনটা?
এটা ব্লাউজ পোর্শন, এটা ভিতরটা।
আচ্ছা ঠিক আছে।
তা আমার জন্য কত?
আচ্ছা আরেকবার দাদা একটু ধরো, খোলো এটা।
হ্যাঁ
দাদা এটা খোলো।
এটা 350, এটা সবার জন্য এক।
আচ্ছা
300 করে না?
না না, মাল 300,
300 করে।
ঠিক আছে, এখানে রয়েছে। হ্যাঁ আর এই একটা দেখিও, 350 না বললে?
350।
এই যে দেখতে পাচ্ছ কালার রয়েছে এখানে প্রচুর। এই যেখানে রয়েছে অপশন, এগুলো প্রত্যেক কটাই 350 যাচ্ছে। হ্যাঁ
দেখি
বাহ, আলাদা আলাদা প্রিন্ট যাচ্ছে।
আর কি দেখাবো?
তোমার মাথার মাধবীলতাটা দেখাও।
এই যে মাধবীলতা, এই কালোটা ভাল লাগছে যেটা নিলাম, এই কালোটা।
হ্যাঁ ভালো লাগছে।
মাধবীলতা কত করে যাচ্ছে?
এটা 900 টাকা,
দাদা ঠিক করে খোলো,
হ্যাঁ
900।
শাড়িটা ঠিক করে খোলো।
হাত ঘুরলে ওই মাল পাবেন না।
এটা কি মাধবীলতা? ওটা আঁচল পোর্শনটা যাচ্ছে না, এটা পুরো অল ওভার বডিটা।
ব্লাউজ পিস
এই মাধবীলতা
900,
ঠিক দাম কত?
কত যাচ্ছে মাধবীলতা?
900 টাকা।
900 টাকা যাচ্ছে। এটা কি একটাই প্রিমিয়ার ওপরে হয়? আচ্ছা
একটা পিস দিয়ে দাও দেখি।
এটা কি যাচ্ছে?
মসলিন 850,
মাসলিন যাচ্ছে 850 টাকা।
এটা কি এই যে টিস্যুর মধ্যে না? অর্গেনজা, অর্গেনজা।
ঠিক আছে, অর্গেনজা মাসলিন, মাসলিন অর্গেনজা আছে, দাম 850 টাকা।
850, 850।
এবার দুর্গাটা দেখিয়ে দাও, আজকের ভিডিও লাস্ট কালেকশন, একটা ছোট ভিডিওই শেয়ার করলাম।
দাও তো এইটা দাও তো। এই কি আমাদের দাম কত?
দেখো, দেখেছো, দেখাতে চাইছিলে না তুমি।
হ্যাঁ তোল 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 তোল। মা দুর্গা
এগুলো কি শাড়ি আছে?
মুসলিম। ও
বাহ,
দেখি মা দুর্গাটা ভিতর কিরকম
ও দাদা একটুখানি খোলো না, খুলে দেখো না তাহলে তো দুর্গা মোটিভটা।
দত্ত প্রকাশ
হ্যাঁ
ভিডিওতে দেখো সুন্দর লাগে।
দত্ত, দাঁড়া পুরো খুলি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা বিপি পোর্শনটা যাচ্ছে।
বিবি বলছেন
কত মা দুর্গা?
400, 400।
কোনটা?
দাদা শাড়িগুলো সুন্দর, তাই না? হুম।
এই যে মা দুর্গার মোটিভটা যাচ্ছে, খুলে বোধহয় দেখাতে পারবে না দাদা।
খুলে দেখানো বুঝতে পারবো। এটা আঁচলটা, এটা বডিটা।
ঠিক আছে, এটা আঁচলটাতে এই দুর্গা মোটিভটা যাবে, হ্যাঁ, আর ওটা পুরো অল ওভার বডি। এটা দাম কি যাচ্ছে?
420।
420 টাকা। আচ্ছা, ওই নিচের শাড়িটা কি যাচ্ছে? নিচের এটা সেমি যাচ্ছে।
মা দুর্গা একই।
তো আমি দাদার লোকেশনটা দেখিয়ে দিই। এটা দেখতে পাচ্ছ খান্নাহাটের সিঁড়িটা আছে, ঠিক আছে? এখানটা হচ্ছে খান্নাহাটের সিঁড়িটা দিয়ে ওপরে উঠে আসলে কিন্তু সন্তুদার দোকানটা কিন্তু একদম সামনে তোমরা পেয়ে যাবে। স্ক্রিনের উপর নাম্বারটা সন্তুদার রয়েছে, তোমরা অনলাইনে নিতে পারো বা অফলাইনেও এসে নিতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি।